ও মা, কই গেলা?
আই মা। মা, মা ডাকছুন?
বৌমা, তুমি আইছো?
হ মা, কিতা হইছে আপনার?
বৌমা, আমার পাটা খুব বিষ করতেছে, আমার পাটা একটু
মা, টিপা দিতা?
মা ডাকছে মনে হইতেছে গো।
আই মা।
মা, ডাকছো মা?
ও মা, ডাকছিলাম তো।
কিতা হইছে মা?
তুমি কই গেছিলা?
আমি তার গেছিলাম মা, কিতা হইছে?
ওই আমার পাটা খুব ব্যথা করতেছে।
এই দিবাই ধরবা না তুমি, মা আমারে কইছুন।
তুই অনেকক্ষণ টিপছ, ছোট তুই সর, আমি টিপা
না, মা,
এই, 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 থামো।
মা।
তোমরা এত ঝগড়া করতেছো কেন?
মা, আপনি আমারে কইছুন না?
মা, আমি আইছি এতক্ষণ, তাই দিছে এতক্ষণ, এখন আমি দিমা।
দুজনেই দাও, সুন্দর কইরা দাও, এত ঝগড়া কইরো না।
আস্তে দিও মা, ব্যথা দিও না।
হ্যাঁ, এত ঝগড়া কইরো না।
তুইও আস্তে দিস, ছোট।
মারে, এই, থামো,
থামো।
আমি
কি হইছে মা, কি হইছে?
তোমরা বালার লিগে ডাক দিছি, তোমরা কি আমারে কি মাইরা লিবা? হ্যাঁ?
মা, আমি তো আস্তে দিছি মা, কিতা হইছে
মাইরা লিবা নি? তোমরা বালার লিগে ডাক দিছি।
দিবাই, দিবাই এমন করতেছে মা, আমি
ছোট, ছোট অনেকক্ষণ দিছে, আমি দিব ওখানে মা।
হ্যাঁ?
দিবাই, দিবাই জুড়ে দিছে, আমি মা কিচ্ছু করছি না মা, তোমার লাগছে মা।
হায় ভগবান, তোমরা দুইজন মিলে যে আমি কি করতাম?
আচ্ছা, আস্তে আস্তে।
আমি বালার লিগে ডাক দিছি।
ছোট আস্তে দে।
মা, আপনি খারাপ পাইন না মা, ভুল করে লেছি কোনোটা।
কি হইছে মা, আমরা ভুল করছি?
মা, ইতা করতাছেন কেরে? মা, ব্যথা পাইছে?
ব্যথা পাইছি না?
মা, দিলে আমি গরম জল লই, গরম জল লই। মা, গরম জল লই, গরম জল লই।
নিয়ে আসো।
তুই লে, আমি টিপা দি।
যাও, যাও, তুমিও যাও, চা নিয়ে আসো।
মা, মা নাও।
মা, চা, মা, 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 চাটা খান।
মা, আগে আমারটা, মা। আগে আপনি আমারটা খাইবেন না।
আগে চাটা খান।
মা, আগে আপনি আমারটা, মা।
এটা করতেছো কেরে?
মা, আপনি আমারও কইছেন না, চা জল আনতাম।
হ্যাঁ, আগে জলটা খাইয়া লই, এরপরে আগে চায়ের আগে তো মানুষ জলই খা।
না, মা, আগে চাটা খান।
আগে জলটা খাইয়া লই।
দিবাই, তুমি কি সব সময় কিচ্ছু বুঝতা না, না কিতা?
কিতা হইছে ছোট? এত এত কাজে বলস কে ছোট?
এত ঝগড়া করতাছো কেরে তোমরা?
মা, আমি কি ভুল করছি? মা, আমি জল মানুষ আগে খায় না? আপনি কোন না? আগে জল খাইনি।
আমি তোমার তো কইতাছি যে আমি জলটা আগে খাইয়া লই, এরপরে তোমার চা খাবো।
না, না, আগে চা খা।
আরে, তুমি তো কথাটা বুঝবা তো, আগে জল খা, এরপরে চা খা।
আচ্ছা, ঠিক আছে।
না, আস্তে।
নাও বৌমা।
এটা খুব স্বাদ হয়েছে।
মা, তাহলে আমি এক কাপ চা করে নিয়ে আই, মা।
না মা, এখন তো আমি খাইছি তো মা, এখন খাইতাম।
গরম।
মা, এখন কিতা করতাম মা? মাথার মধ্যে কিচ্ছু হইছে, উকুন টুকুন হইছে মা?
এই, আমি বেঁচে দিছ।
এই না।
এই, সর।
না।
হাই ভগবান, হাই, হাই, হাই।
কি দিছে মা?
ভগবান।
মা, আপনি কি হইছে মা?
কি দিছে মা?
তোমরা দুইজনে কি আমার পাগল করে লেবা? তোমরা দুইজনে বালার লেগে
এই দিবাই, দিবাই যা করে।
এই ছোটটা, এই ছোট।
হ্যাঁ?
ছোট তুই সর।
গলার মা, আমার গলার আওয়াজ দেখছো নি? গলার আওয়াজ দেখছো নি?
এই তুমি এবার, তুমি এমনি কথা কইও না।
কি দিছে মা?
তুমি এমনি কথা কইও, তুমি তো বড় তো, তুমি এমনি কথা কইও না।
ছোট কেরে এরকম করে কথা কও মা?
আমি তো বড়।
তুমি কও না মা, আমার সব সময় লেগে থাকে। আমি আইনা দিমু, মারে যত্ন করমু, কিটা করমু না।
আমি করব না। তুই কি একলা করবি?
তোমার তো লোভ, স্বর্ণের প্রতি লোভ না?
না, আমার কোনো লোভ নাই।
আমি জানি তোমার লোভ।
তোর লোভ, ইয়ালে তো তুই তাড়াতাড়ি আই পড়স, সব কিছু লই আসলে আগে বাগে।
না, মা, আমি আই তাড়াতাড়ি। আমি
মা, আমি তাড়াতাড়ি আই।
তোমরা দুজনেই তাড়াতাড়ি আইও না, বুঝছো তো? দুজনেই খুব ভালো।
মা, আপনি খারাপ পাইয়েন না, মা।
মা, মা, মা।
না।
এই, তুমি আদর করবে না।
এই, সরো।
না।
এই, দাঁড়াও। দাঁড়াও। সব কিছুর ভিতরে বাড়াবাড়ি।
তোমরা দুজন কিটা?
আমরা যা।
তো যা হইলে তুমি দুজনে এমনি এমনি ঝগড়া করতেছো কেরে?
মা, আপনি তো বুঝবেন না কিতা। সব সময় দিবাই আমার লগে লাগা থাকে, এটা কিতা?
না।
আমি একটা জিনিস আনলে তাই
দেখছো নি মা, আমার কেমন
এই, তুমি তো বড় তো।
আমি বড় হইলে আমি সবসময় আগে আনবো। তাই পরে আনবো, তাই কে আগে আনে?
তাহলে মা, আপনি একটু ডিসাইড করেন কিতা করবেন। এরকম করে সবসময় আমার লগে কিতা করে, আপনি করেন, আপনি করেন।
জিনিস
না, আপনি কোন কিতা করতাম ওখানে?
মা গো মা, তার কি লোভ?
আপনি কাজ কাম মানে ভাগ করে দেন, আমি পারতাম না কিছু।
তাই শঙ্খবন্ধনী থাকতো, তাই তুই তো শঙ্খবন্ধনী আছে, এরপরও তুই এত লোভ করছ, আমার কি আছে কসম ছোট?
আপনি ভাগ করেন। তোমার কাছে বুঝি কিচ্ছু নাই দিবা।
কি আছে ক, কি আছে?
কত মিথ্যা, নাই নাই করো দেখি তো তোমার নাই।
আমার কি আছে?
তোমার টাঙ্গের মধ্যে আছে না কতগুলো জিনিস? দেখছি না।
ও, দিয়া দিয়া সবাইরে দেখা আর আমি
তো তুমি দেখো আমার কত গেছি যে আমার বাবা দিছে, তোমার বাবা দিছে না?
তা আমার, হ্যাঁ?
তোমার বাবা দিছে না?
না, আমার বাবা আমার দিছে না।
আরে দাঁড়াও না, তোমরা তো এত কাজ ঝগড়া করতেছো কে লিগা?
মা, আপনি কইন না, আমি কিতা করতাম? তাই না, আমার সবসময়
তোমার জিনিসের উপরে লোভ দা। আমি কি লোভ দাইছি?
আমার যা আছে, আমার যা আছে সব তোমরা, সব তোমরা দুইজনে। হ্যাঁ।
অতিরিক্ত করে তাই।
আর তো তোমরা দুজনে এত ঝগড়া ঝাঁটি করো না।
দিভাই, বুঝছো এবার?
তুমি বুঝছো ছোট?
আমি বুঝছি মা, আপনার কিছু লাগবো নি কন না মা?
হ্যাঁ, লাগবো তো।
কি লাগবো?
পান বানাই নিয়ে, পান।
ঠিক আছে, ঠিক আছে মা, আমি আগে যাই মা, আমি আগে যাই। এই তুমি থাকো।
পান বানাই লই আইও। হায় ভগবান, তারা লইয়া যে কি করতাম।
মা, এই নিন মা, পান।
মা, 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 আমি আনছি, মা, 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 আমার টাকা না মা।
মা, আমারটা লইছে।
মা, আপনি ছোট ছোট বাচ্চা লইলেন।
মা, রাগ কইরো না। এ তো আমার ছোট বউ তো পান খায়। হ্যাঁ, আমি পানটা বানাই আনছি, আমি খাই। আর তুমি তো পান খাও না, তুমি পানটা খাও।
দেখছো?
ঘরের বউ লোক কি, তুমি পানটা খাও।
হ্যাঁ, ঠিক আছে। তুমি বড় হয়েও কিছু জানো না। মা আমারে শিখাইছে না, আইসি পরের দিকে আমার মা কইছে, "বৌমা, পান খাও।"
তুমি তো শহরের বনু, আমি তো গ্রামের, আমি এলা কিছু বুঝি না।
পানটা খুব স্বাদ হইছে।
চালাক।
হ্যাঁ, মা।
পানটা খুব স্বাদ হইছে, মা। খুব স্বাদ হইছে।
এ বাবা, তোমার লোভ করে তোমার জিনিসটার উপরে।
না, জিনিস লইয়া আর কথা কইও না। আমার যা আছে সব তোমরা। তুমি জিনিস লইয়া কথা কইও না।
আম্মা, আপনি একটু কইয়া দেন, এই কাম টামে লইয়া যা করে দিবাই, আমনে তো আমনে করলে তো
আমি সব করি মা, তাই বয়ে বয়ে শুধু অর্ডার দিব।
শুনো, তোমরা শুনো, তুমি তো বড়, আর হে হইছে ছোট।
এটি একটা আমি তো হেরে কমু, হ্যাঁ উল্টা আমার অর্ডার দেখে রে।
না, তুমি সকালে রানলে হে বিকালে রানবো, আর তুমি সকালে রানবা, তুমি রান্না করে
তাই বয়ে তাতে বাহানা করে, এটা কোনো কিছু করে না, খালি আমার তো অর্ডার দে।
তুমি তো বড়, তুমি
আমি বড় না, আমি অনেক কাম করি, তাই বয়ে থাকে।
মা, আপনি কইন না মা, আপনি তো আমার শিখাই, আমারও তো শিখাই দিব দিবাই। আপনি আর দিবাই তো আমার শিখাই দিবে।
মা, তাই যদি আমি ডাক দিই, তাই খাটের উপর বয়ে থাকে, তাকে পারতাম না।
না।
দেখছো মা, এইভাবে, এইভাবে মা, আমি এরকম করি না, আপনি আমার উপর বিশ্বাস করেন না।
সব সময় সাহায্য দেয় আর জিনিসের উপর লোভ করে।
না, তোমরা
আর আমার অর্ডার দিব, এ কাজ করো, এ কাজ করো, মা বকা দিব।
না, তোমরা দুজনে তো আমার লক্ষ্মী বউ। তোমরা দুজনেই লক্ষ্মী বউ। হ্যাঁ।
তুমি যা করবে আমি তাই করবো। মা, এই নিন মা পান।
মা, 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 আমি আনছি, মা, আমার পান না। মা, মা।
দাঁড়াও না দিবাই, তুমি এমন করো কেলিগা?
তুই এমন করস কেন? আমি তো
মারে আমি পানটা দিছি তো নাকি তা? মা আমারটা খাইবো। মা খাইন, আপনি খাইন, আস্তে ধীরে খাইন মা।
মা, আমার পানটা খাইলেন না মা?
একজনের পান তো খাইছি, এ তো পান খায়, এর লাগি হ্যাঁ পানটা খাইছি। আর তুমি পান খাও না, তুমি ঘরের বড় বউ, লক্ষ্মী, তুমি পানটা খাও।
আচ্ছা মা, ঠিক আছে।
শিখো কিছু।
হ্যাঁ, হ্যাঁ।
আবার দেখছো নি মা, আমি ভালা কথা কইছি না? তো শিখো।
হ্যাঁ, তোমরা দুজনে এত ঝগড়াঝাটি করো।
তাই সব সময় মা কাজ লইয়া যে করে গো, তুমি কাজ দিবা করে তো মা, তাই অতিরিক্ত করে কাজ লইয়া।
আচ্ছা, ঠিক আছে।
মা, আপনি যা কইবেন আমি তাই শুনবো মা।
কাজ করে না তাই এক ফুটা কাজ করে না, তাই খালি ঘুমায় ঘুমায় থাকে।
শুনো দিদি কি কইতাছে মা।
হ্যাঁ, হ্যাঁ, তুই শুন।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তুমি তো বড়, তোমার একটু ধৈর্য ধরুন লাগবে।
বড় শুনে না তো, তাই খালি খাটের উপরে বয়ে বয়ে অর্ডার দিব।
আরে শুনবো, তুমি এত চিৎকার করো না। তুমি শুনবো, হ্যাঁ তো তোমার ছোট বোন।
আমার সে তুই দেখ, আমার ডাকের লগে যদি তাই নাই।
হ্যাঁ তো তোমার ছোট বোন।
তাই যাই তো।
আচ্ছা, দাঁড়াও।
কত কই সুন্দর হইয়া ইয়া কাজ করতে না, কত না তাই।
তোমরা, আমি কই, শুনবা তো, তুমি শুনবা তো?
হ্যাঁ মা, আপনি কইন, আপনি দেখেন, আমি শুনিনি, না শুনি।
তুমি একটু লুকায় লুকায় মা দেখ কথা, খাটের উপরে বয়ে বয়ে খালি আমার অর্ডার দিব।
আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও।
রান্ধনের কথা বলি তাই রান্ধে না।
হ্যাঁ, ছোট বউ আর তুমি বড় বউ। তাহলে তুমি সকালে রানবা আর হে বাইরের কাজকর্ম করবো, আর হে বিকালে রানবো, তুমি
এই শুন, কান দিয়া, অর্ডার দিবি না।
তুমি শুনো, তুমি তো আমারে কইছো দিবাই যে আমি কাম করি না, কাম করি না, তো তুমি নি আমার খাওন টাওন দেও নি এসে। মা, এটা আপনি কোনছেন, আমি কোনো কাম করি না।
যার যার খাওন পেটে ক্ষুধা লাগলে তো এমনি আইবো, তুই তো এমনি তো খাইলাস। আমি রান্দা বাইরে নাই আর তুই খাইলাস।
তুমি যে সময় রানতা যাইবা, তোমার দিদি ভাইয়ে তোমার সবজি টবজি বা কাইটা কুইটা দিব।
হ্যাঁ। না, তাই কো কাইটা লন, পারতাম না, দিদি ভাই।
কাইটা কুইটা দিব।
দেখছো নি মা, মানে মাথাটা ধরাই নাই।
না, তুমি তো বড়।
কইন না,
তুমি তো বড়, তুমি
বড়, তাই বুঝোই না, বুঝতে রাজি না।
এত চিৎকার করো না তুমি।
তাই কো বেশি বেশি করলে মার কাছে কমু।
আচ্ছা, ঠিক আছে, মার কাছে কইবো, ঠিক আছে।
মা গো মা, তাই মতো মায়া দেখছি না। আমারও বইন আছে।
হ্যাঁ, কোনো ঝগড়া টগড়া কইরো না। কোনো
দিবাই, চলো। আমরা দুজন ওখান থেকে আজকে মিলেমিশে কাম করবো।
চল, চলো। মারো।
দিভাই, চলো, এখন থেকে আজকে মিলেমিশে থাকবো আমরা, চলো, চলো।
এদিকে আয়ো।
মা, ডাকছো?
হ্যাঁ।
আর কি দাঁড়াও, এটা কেন কথা দিছো, মা, দিতে পারতো না?
মা, কি হইছে, মা?
মা, কি হইছে, মা?
যে এভাবে ঝগড়া টগড়া করো জিনিসের লিগা, আমি কইছি না আমার যা আছে সব তোমরা দুইজনের।
আচ্ছা, মা, আমরা দুজনে এখন কইছি, দুজনে কাজ করুম ঠিক করে।
হ্যাঁ, মা।
তোমরা দুইজনে
দেখছো মা, এখন আমরা মিলামিশে আইছি।
তোমরা দুইজনে কথা দাও আমারে যে সুন্দর করে তোমরা দুইজনে কাজকর্ম করবা।
হ্যাঁ, কথা দিছি মা।
হ্যাঁ, বড় বউ তুমি কথা কও।
হ্যাঁ, ঠিক আছে, কথা দিলাম।
নো, একজনরে এটা দিলাম, নো, এটা আমার জিনিস।
দেখছো নি দিভাই, মা কোনো সময় এমন করতো না আমরা লগে।
আরো দুইটা জিনিস আছে, তোমরা দুইজনরে দুইটা দিন।
আচ্ছা মা, দেখছো আমি মারে ঠিকই চিনা লাইছি, তুমিও বুঝে লাইছো মা। আমরা মা এখন আমরা মিলামিশে থাকবো তিনজন, আমরা তিনজনই তো আছি মা। কত ভালো লাগে দেখো দিভাই না?
আমার যা আছে তো সব তোমরা দুইজনে।
ছোট, আর কাজ করিস না, ছোট।
না, আর কত না দিভাই, এখন আমরা দুজনে মিল্লা চিল্লা কাজ করবো।
হ্যাঁ, ছোট দেখছো?
দিভাই, তোমার এটা নিবা লাগবা না? তোমার যেটা পছন্দ তুমি এটাই কও।
তোর কত, তোর কি পছন্দ?
আমারও এটাই, মা যেটা দিছে এটাই হইব।
আচ্ছা, আমারও ঠিক আছে।
তোমার হইব নি কও। তবু আমরা মিলামিশে থাকবো মা।
ঠিক আছে।
আমরা সংসারটা এখন